হে গাইস, কেমন আছো তোমরা? সো অনেকদিন পর আবার তোমাদের সাথে দেখা হয়ে গেল। আরে গাইস, এই সময় আবার সাদমান অ্যাড দিচ্ছে কেন? দেখি অ্যাডটা ধরি, দেখি কিছু বলবে নাকি। আরে সাদমান, ওহো আমি তো মাইক অন করিনি, দাঁড়াও মাইকটা অন করে নি, তারপর তার সাথে কথা বল। এ হ্যালো হ্যালো সাদমান, কিছু বলবা নাকি? অ্যাড দিলা যে, কি বলবা তাড়াতাড়ি বলো, আমার আবার সময় না, একটা ভিডিও বানাইতে হবে।
আসিফ ভাই, আজকেই কিন্তু cobra mp40 চলে যাচ্ছে, কিন্তু আমার স্বপ্ন ছিল আমি cobra MP40টা নিব ভাই। যে কোনো প্রকারে হোক আমাকে বের করে দেন ভাই, আমি আপনার অনেক বড় একজন SUBSCRIBER. cobra MP40টা আমার স্বপ্ন ভাই, দয়া করে ভাই করে দেন ভাই। আমি আপনার কাছে কইতাছি, আর কেউ কাছে কই না, আমার ভাই করে দেন।
এ সাদমান, কান্না করো না, দেখি কয়দিন আছে বা কয়দিনের মধ্যে বের করতে হবে। আমার কাছে বর্তমান টাকাও নাই। হো হো ভাই, 10 ঘন্টার মধ্যে কেমনি বের করবো? তাও দেখি চেষ্টা করে যদি তোমাকে বের করে দিতে পারি, তোমার স্বপ্ন হলে কথা, SUBSCRIBER কথা। সো আমি ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে হলেও তোমাকে এটা বের করে দেবো।
হ্যাঁ ভাই, আমার একটু ভাই করে দেন ভাই, আমি অনেক ইমোশন আমার cobra MP40টা কয়বার আইসে গেছে, আমি একবারও নিবার পাই নাই ভাই।
আরে কান্না করার দরকার নাই, তুমি কিছুক্ষণ পরে এই cobra MP40টা তোমার আইডিতে পেয়ে যাবে। এখন তোমার নাম্বার পাসওয়ার্ডটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
গাইস ফাইনালি কিন্তু সে আমাকে নাম্বার পাসওয়ার্ড পাঠিয়ে দেয় এবং আইডিটা লগ ইন করতে বলে। আমি লগ ইন করে দেখতে পারি তার আইডিতে 106 ডায়মন্ড রয়েছে। চলো যত ডায়মন্ড লাগুক তাকে একটা cobra MP40 বের করে দিতে হবে, কারণ তার এটা স্বপ্ন। আর আমি এখানে ঢুকে দেখতে পারি সে কিন্তু অলরেডি 15টা স্পিন মেরে ফেলেছে। 50টা স্পিন মারলে একটা ইভোকান 100%। সো আমার এখানে লাগবে cobra MP40। আর cobra MP40-এর জন্য যত ডায়মন্ড লাগুক না কেন আমি সেই ডায়মন্ড দিতে রাজি আছি, কারণ আমার SUBSCRIBER বলে কথা। সো চলো এখন আমরা ফার্স্ট স্পিনটা করে দিব, যেহেতু 106 ডায়মন্ড হয়েছে। চলো 90 ডায়মন্ড একটা স্পিন দেওয়া যাক। সিঙ্গেলে থেকে 5টা একসাথে মারা কিন্তু ভালো, কারণ 5টা একসাথে মারলে 18 ডায়মন্ড করে লাগে। সো এখানে দেখতে পাচ্ছ কোনো কিছুই উঠলো না, ইভোকান দিলই না। সো আমাকে এই জায়গায় ইভোকানের টোকেন দিয়েছে এবং আজে বাজে কিছু জিনিস দিয়েছে। আর গাইস আমি যে ডায়মন্ড ক্লেম করছি এই সময়টুকু আমার মনে ছিল না যে ভিডিও স্ক্রিন রেকর্ড করতে হবে, সো সেটা তোমরা কিছু মনে করো না। এখানে দেখতে পাচ্ছ 16 ডায়মন্ড, এই যে 111 ডায়মন্ড হয়ে গেল। আর এখানে কিন্তু আমাদের 20টা স্পিন হয়ে গেছে, আরো 30টা স্পিন মিনিমাম মারতেই হবে। সো 90 ডায়মন্ডে একটা স্পিন হয়ে গেল। এখন কি দে রে ভাই, গেরে না একটা ইভোকান দিয়ে দে। গাইস গেরে না আজকে আমার সাথে 2 নম্বরে করতেছে। দেখো এই জায়গায় ইভোকান টোকেন এবং আজে বাজে জিনিসই বেশি দিয়ে দিয়েছে। সো আবার কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপ হয়ে গেল 247। গাইস তোমরা একটু হিসাব করে কত ডায়মন্ড লাগলো। 90 ডায়মন্ড আরেকটা স্পিন হয়ে গেল। দেখি গেরেনা ইভোকানটা দিয়ে দে রে ভাই। গাইস বুঝতে পারছি আমাদের ফকির বানিয়ে ছাড়বে কি এইসব কি দিছে ডায়মন্ড দিয়ে পাশে এগুলো না। সো 90 ডায়মন্ড আরেকটা স্পিন হয়ে গেছে। চলো আমরা কে কি পাই। আরে ভাই আবারও ওই সবই দিয়েছে। গাইস এখানে কিন্তু আমাদের 25টা স্পিন হয়ে গেছে। সো আবার ডায়মন্ড টপ আপ করতে হবে আমাদের 67 থেকে, এখন আবার 117 ডায়মন্ড হয়ে গেছে। চলো হে 5টা স্পিন আমি ভিডিও রেকর্ড করতে পারিনি, সো আবার 5টা দেওয়া যাক। একটু cobra MP40টা দেখে নেই, দেখতে কেমন। SUBSCRIBER তো চাচ্ছে যে cobra MP40টা বের করে দিতে। আমি যদি এই 50 স্পিনে না পাই তাহলে ভাই আমি তো ফকির হয়ে যাব। যাক ফকির হলেও আমার SUBSCRIBER এর স্বপ্ন পূরণ করতে হবে। চলো আবার স্পিন দিয়ে দিব। এই গুলো দেখে নেই, কুবরাতে টাচ হবে। দেখো cobra MP40টা বের করতে হয় আমাদের মূল লক্ষ্য। তো 90 ডায়মন্ডে আরেকটা স্পিন দিয়ে দিয়েছি। কুবরা দিয়ে দে রে ভাই, কুবরা দিয়ে, আরে ভাই আজে বাজে জিনিস দিয়ে ভরে রাখছে গেমটা। গাইস ফাইনালি কিন্তু আমাদের 45টি স্পিন হয়ে গেছে। আর ডায়মন্ডের দিকে খেয়াল করে দেখতে পারবা 27 ডায়মন্ড। সো কত ডায়মন্ড লাগলো এটা একটু তোমরা হিসাব করে জানিও। সো 97 ডায়মন্ড আবার এনে পড়েছি। এখন আমরা 90 ডায়মন্ডে একটা স্পিন করে দিব। দিয়ে দিয়ে গেলে না, এবার তো দিবি ভাই, 50 নাম্বার স্পিনের মধ্যে পড়ে যাবো ভাই রে ভাই। ও ভাই সাপ, ফাইনালি দিয়ে দিছি, কোবরাটাই দিয়েছে ভাই, এটাই চেয়েছিলাম। যাক আমার কম ডায়মন্ডে খরচ হলো, যাক SUBSCRIBER স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটাই আমার কাছে ধন্য। আর গাইস কত ডায়মন্ড খরচ হয়েছে এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা।
সো গাইস ফাইনাল কিন্তু সাদমানকে গেমে আসতে বললাম, আর বললাম যে তুমি আসো, আইসি ম্যাজিকটা দেখতে পারবা। সে গেমে আসুক, তাকে ইনভাইট দিয়ে আনার সাথে সাথে তার কাছ থেকে রিয়েকশনটা দেখবো যে তার রিয়েকশনটা কেমন। সো সেই লাইনে এসে পড়ছে, তাকে ইনভাইটটা দিয়ে দিলাম, আর সে কিন্তু এখনই অ্যাকসেপ্টটা করে ফেলবে, অ্যাকসেপ্ট করে ফেলেছে। সাদমান কেমন লাগছে তোমার?
হ্যাঁ ভাই, আমার অনেক ভাল লাগতাছে ভাই, আন্নে আমার স্বপ্নটা পূরণ কইরা দিচ্ছেন। আন্নে ছাড়া আর কেউ স্বপ্নটা পূরণ করতো না। আন্নে একটা ভালা মনের মানুষ, আর আন্নের নাইকে দোয়া করি আন্নে একটা বড় ইউটিউবার, সকল SUBSCRIBER সাপোর্ট করবেন, মানে ডায়মন্ড উইমেন দিবেন।
হ্যাঁ এটা তো অবশ্যই, যখন বড় মাপের ইউটিউবার হতে পারবো তখন তো টাকা পয়সা ডায়মন্ড এগুলো থাকবেই, তোমাদের তো গিফট করতে পারবোই।
হ্যাঁ ভাই, আন্নের জন্য এটাই দোয়া করি। আর হ্যাঁ, এই ভিডিওটা যারা যারা দেখতেছো সবাই একটা লাইক করে দিও, আর বড় ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সো গাইস আর দেরি না করে সাদমানের কথা অনুযায়ী সবাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমার সুন্দর নামটা কমেন্ট করে দিও। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ওই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।